ওই নেন কথা কন।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
এ আমি মাদ্রাসা সাদ্দামে আসলাম। কই আছো তুমিও না?
আমি আপনি কোন জায়গায় ফোন দিছেন?
আমি আমি মাদেরতে বলছি, আমি মাদায় সাদ্দামে।
ও আচ্ছা, শুনছি। কি
হ্যাঁ,
কি জন্য ফোন দিছেন?
আমি তোমারে একটা কথা বললাম, বুঝছো?
কি
আমি তোমার ভালোবাসি করতাম। আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করলাম তোমার লগে, তুমি না চিনি।
শয়তান?
হ্যালো, শাশুড়ি আম্মা ভালো নেই?
কে?
আম্মা ভালো নেই শাশুড়ি আম্মা?
হ্যালো,
কে?
আপনি কে?
হ্যাঁ, ভালো আছেন নি?
ভালো। আপনি কে?
আমি মাদা সাদ্দামে আম্মা,
হ্যাঁ,
আমি মাদা সাদ্দামে মাদাইয়া।
মাদে সাদ্দাম।
হ্যাঁ শাশুড়ি আম্মা,
তো
আমার মেয়ের কষি বিয়া করতাম, আমার মেয়ে আশা দিছে আমারে, আমি ফোন
আমার মা আমার মায়ের কইছেন ফোন করতেন, তো আমার মায়ের চিনেন নি?
আমি চিনি।
চিনেন কি করে আমার মাইয়া?
আমার আমার মাইয়া অনেক কলেজে পড়ে,
কলেজে পড়ে। কোন কলেজে পড়ে?
বলে কলেজে প্রাণ
কলেজে পড়ে। আমার মেয়ে আমি চিনি, কলেজে পড়ে,
আমার মাইয়া চিনি না তো তুমি চিন কলেজে চিনি চিনি চিন কলেজ তো আমি চিনি না, তুমি চিনো কেমনে?
আমি চিনি। আমার মেয়ে আমি কবর কত শোনো,
হ্যাঁ হ্যাঁ, তো তখন আমার মায়ের লোক কি? আমার মায়ের চিনেন তো কি হয়েছে কি?
কলেজে পড়ি কোন
আমি প্রতিদিন পরে কলেজে পড়ি, প্রতিদিন কলেজে পড়ি।
হ্যাঁ, বাটপারি হিসাব না?
এই এই নদী দিন বাড়ি কোন আমি বাচ্চার কোথায় উসুব
জুতা দিয়ে বাইরে আছে না, গোলামের গোলাম তোর কপাল সঙ্গে বেরোলাম।
আমার লোকে দিয়ে ঝাড়িল বিলা গেছে নাকি?
ও মানুষের বাচ্চা কোনখানের?
আ আ এই শান্তি দি বাড়ি কোথাও
এই আমার বাড়ি কয় তোর জুতা দিয়ে দিতাম, গোলামের তোর জুতা দিয়ে দিতাম, তোর গলা গলার ভিতরে জুতা দিয়ে জুতা দিয়ে মালা বানাই দেন।
আমি আয়েন না মাদাইয়া মাদে কন্যা মানে মাদাইয়া আয়েন।
মাদে তোর কোন বাজার ভাই? মাদে তোর কোন বাজারে বয় দেয়া দেখান কি বাগির বলা।
আমি মাদে আয়েন, আমার মাদে আয়েন,
মাদে তোর কোন বাজারে বয় দেয়া? তোর কোন বাপ আছে তোর বাজারে লইয়া নয়।
আমি মাদে আয়েন, আমি কোনি কবা মাদে আয়েন কাকা।
মাদে তোর জুতা দিয়ে দিতে করে মাদে থেকে তুই লড়াই আমি ঠিক কই শিখাইছো তাই শান্তি মাগির বলা যায়।
আমি মাদে আয়েন, আমি পুলিশ ধরে দে মাতো কারকা লোক।
মাদে আমার পুলিশে ধরে দিবে।
হ্যাঁ, আমি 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 মাদা সাদ্দামে, বুঝছেন?
আরে না না আমার পুলিশে ধরে দিবে। মাদে সাদ্দামে বলে, মাদে সাদ্দাম, মাদে সাদ্দাম কে না আমার মায়ের লোক বলিস কেমনে?
কলেজ।
হ্যালো
এক গোলামের মধ্যে ইয়ে দেয়, আরেক গোলামের মধ্যে কয়।
হ্যালো
এই গোলামের ভিতর দিয়া রং ইয়ে করছে, রং করছে, আর এই গোলামের ভিতরে ইয়ে দেয়।
শুনেন, আমার আমার মেয়েকে সাথে না, আমার মেয়ে আমি কত কম
আমার মেয়ের কাছে কথা কবেন তা আমার লোক তো কথা করছেন ভালো না, আমার মেয়ের লোক কথা কবেন কেমনে?
আমি বুঝি। আমি শাশুড়ি আম্মা, বুঝছেন? আমি শাশুড়ি আম্মা, শুনেন,
আমি শাশুড়ি আম্মা, তো আমি তো একসাথে কথা তোমাকে পিটতাম পেলাম।
আমার মেয়েকে সেদেন, আমি আমি কত নাই, আমি মেয়ের কত কম, আমি কত নাই।
আমি শাশুড়ি আম্মা, আমার মেয়ের লোক কথা কবে কি তা আমার তো আমার লোক তো কথা কইতাম না গোছে, তো আমার মেয়ের লোক কথা কবে কেমনে?
আমি শাশুড়ি আম্মা, আমি আমি পরে কত কম।
আমার লোক ভালো কথা কবে, আমার মায়া তো আমার লোক কথা বলতো না।
হ্যাঁ, পরে আমার মেয়ে করছে কম মাথা সাদাম তুই প্রেম করবে নি। ওই আগে করছে কলেজের কলেজের সামনে করছে।
কলেজের সামনে কইছে, কলেজের পিছন থেকে কইছে না আমার মাইয়া?
হ্যাঁ হ্যাঁ, পিছে করছে দাদি আমারে।
ডাক দিয়ে কইছে, ডাক দিয়ে কইছে, মাসির লোক ডাক দেয় নাই।
হ্যাঁ, আমি মাথা সাদাম, আমি নাম স্টার করছেন নি আমি।
এত ইতালির খবর হচ্ছে।
এটা তিন তিন এটা টিচার করছি আম্মা
ও মা গো, শাশুড়ি আমার লোক কেমন কথা কইতো?
আম্মা শাশুড়ি আম্মা। হ্যালো,
এবারে কথা ভালো ভালো করে শাশুড়ি আম্মা শাশুড়ি আম্মা মারা।
না আমার মেয়ের বিয়ে করে, আমার মেয়ে আমি বিয়ে করে হবো শাশুড়ি আম্মা। আমি
আমার মায়ের বিয়া করানোর যোগ্য তো হয়েছিনি তো।
আমি হবো শাশুড়ি আম্মা বিয়ে করে।
তো তো তোর ভাইয়ের নাম কি? আমার মায়ের লোক তো ব্যায়াম করবে।
মমি নম্বর, মমি নম্বর মাদাইয়া।
হ্যাঁ, মমির নম্বর মাদাইয়া। তুই তো পড়তে করতে আমার মায়ের লোক প্রেম করবো কেমনে, প্ল্যান করবো কেমনে?
না না সমস্যা নাই, না শুনেন, আমি দেন কত আমি মেয়ের কাছে
আমার মেয়ের লোক কথা কবি কি এমনি? আমার মেয়ে তো কথা কইতো না দেখে আমার কাছে দিয়া গেছে মোবাইল,
কোদেছে
বাদ গেছে।
বাবি কো
কোন বাবি কো?
সুমন দেব,
হ্যাঁ,
সুমন দেব কো, সুমন দেব।
সমুদ্র বউ, সমুদ্র বউ তো সমুদ্র বউ ওর ভাই।
হ্যাঁ বাবি আমার বাবা দিছে
আ বাবা কইছে
কইেন বাবি রে দুলে ভাই ফোন দিছে
কি করছে ভাবিলে?
কইেন।
গোলামের ভূতা তোর জাতের মার কপালে মাঝে তোর পিছিয়ে দিবি আমি, তোর মাকে একটার মধ্যে পিছিয়ে দিবি।
আমার বাড়ি কো ওইখান,
গোলামের ভূত কথা কইতার তোর মাঝে আমার মায়ের বিচার, আবার আমার সমুদ্র বউ বিচার। লাল তলা বিয়ে আছে এ মধ্যে মামাতে বাইরে গোলামের ভূত।
আমার বাড়ি ডেভিড জান, আমি চিনি না। আমার বাড়ি ডেভিড জান,
দেবুতে তোমার বালি দেবুতে দেবুতে তাহলে কেমন করলাম না দেশ সাদামে তুমি আঙ্গালে বুঝলা।
আমার বাড়ি ডেভিড জান। আমার মেয়েকে সেটা আমি পরে কত কম
আরে মেয়ে কথা কইতো না, আমার কাছে দলাল জগৎ মা ভাই।
আপনি মেতে দেন,
নাম কি না মনে।
বলে আপনি মেতে দেন।
আমার মেয়েকে সেটা বুঝছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। উঠতে দেন।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভালো আছেন নি তাত্তা বোন? হ্যালো,
হ্যাঁ ভালোই।
আমার আমি কি রে না না হ্যালো, কো তুমিও না? হ্যালো,
বাড়িতে।
বাড়িতে?
হ্যাঁ।
শুনেন, আমার একটা কথা, মানে আমার আমি কথা কম, আমি লাগবনি কথা শুনে
না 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 কইতাম না।
লাগ, আমি লাগান, আমি মারতাম আমার আমার চাইছে বুঝছেন, আমার আমি রাতে কত ফ্রেম করাম। হ্যালো, কেমে লাখ ফ্রেম করাম, তুমি বুঝতে রাখলে।
কেমনে?
হ্যালো,
আমি
হ্যাঁ
ধর দেন।
দেবেন কারে দাসালান আমার সালাম কোনা দাসালা।
প্রেম করলে কি সরম?
আরে খুশি, আমি নাচেছি, তুমি নাচেনি?
হ্যাঁ আমার রাখবিনি এরকম মা তার তো লোকের প্রেম করতো না, কার
বুঝছি, আচ্ছা যান, খুশি হয়েছি। খা নাস্তা করছো নি? নাস্তা?
রাস্তা না মাইতা লেছে, এতক্ষণ লাগে নাকি রাস্তা মাপতে?
হ্যাঁ ভালো। তোমার তুমি অনেক কি রো বাড়িতে? আমারে বলছি বুঝছেন, আমি মাজায় সাদ্দামে আমার হলে আমি বিয়া করে মামেরে আমি ফেম করে বিয়া করে আমি বাসনি যাম আমার বাসা।
না শুধু প্রেমে কইরাম বিয়া করতাম না,
হ্যাঁ,
শুধু প্রেম কইরাম বিয়া করতাম না।
শান্তিরাম কুতবা যাম ছবি সেটাম
আর প্রেম কইরাম বিয়া করতাম না।
ফেম করবা আমার ললে লাতে?
প্রেম করলে সারবো না,
হ্যাঁ,
প্রেম করলে সারবো নি।
চলবো না, তোমার খুশি, তুমি জানো এটা, আমি জানি না।
আচ্ছা প্রেম কইরাম, হ্যাঁ বিয়া করতাম না।
কোমালা ফেম করবে তুমি কও, তাড়ি দাও, তুমি তাড়ি দাও। হ্যালো,
হ্যাঁ
তুমি কালা মাতো কালো লাই এরা
প্রেম করলে তো কিছু কন লাগে, কিছু কিছু কইবানি।
কিটা বনতা
প্রেম করলে একটু কিছু দিতে দিতে পারবানি।
সমস্যা নেই, এটা দেম তোমারে, তোমার তো সমস্যা আছে নি কও?
আমি হ্যাঁ
সমস্যা আছে?
হ্যালো।
তুমি তোমার লোককে বই দিছে এটা শুনতাছি, কালো কত খ তুমি?
হ্যালো।
কালে দাঁত দিছ তুমি? হ্যালো, কালে দাঁত দিছ তুমি? না তোমার তো অসুখ আছে নি কও?
হ্যালো।
কি আছে বলো, শুনতাছি আমি।
আরে ফ্যান করলে সব কিছু দিতে হইব, দিতে পারবানি?
আমি নম্বর ভূত শাখা কলা দেম আমি, আমি নম্বর ভূত আমি।
আমি যা চাই তা দিতে হইব।
শাখা সালা সানি কলা। হ্যাঁ
সব সব আমি যা চাই তা দিতে পারবানি, এইলে ফ্যান করতে পারবা নয় না।
হ্যাঁ আমি মানে আমি বিয়া করে বুঝছেন, আমি আমি সব দেম,
আর বিয়া না, প্রেম করতে হইব।
আমি সব দেম তোমারে।
সব দিবা?
হ্যাঁ শাড়ি দেম, ডিস্কু দেম, সব দেম, নেরকেস দেম, কিতলি দেম, নেরকেস মাথার কিতলি গলা নেরকেস,
হ্যাঁ, তারপরে?
ডিস্কু জুতা,
হ্যাঁ
মায়া তোমার শাড়ি,
হ্যাঁ,
তোমার মান কাফন
তারপরে
পাঁচটা কাফন, তোমার বোন তোমার তোমার ভাইয়ার ফ্যান শার্ট কত সে পাঁচটা।
শালি আছে তো, শালি আছে পাঁচজন।
তোমার বোন আছে?
হ্যাঁ।
আসেনি না? তার তো বোন আসেনি হালি
না না, তোমার শালি নাই।
কো না কতু
কই জানি গেছে, পরে কথা কইও তোমার শালির লাগে।
তুমি দাঁত কতু হালিলে কত কই খুশি হবো
তখন কথা কথা কোন যেত না। শালি আছে পাঁচটা, দিতে পারবানি?
দিতে পারাম। আম্মা কো আম্মা ভালো নেই? হ্যালো,
আম্মা অসুস্থ।
ও দোস্ত
হ্যাঁ,
ওষুধ খাবার শুনি, ওষুধ খাই।
অসুখ অসুখ, আইয়া ডাক্তারের কাছে নিয়ে যাও। টাকা
কে কো আমার তে আছে, তোমার তে টেক আছে না?
তোমার তো না,
না
তুমি আবার বিয়া করবে হেমলে টাকা ছাড়া?
আমি সব দেন বুঝছেন। আমার আবার নতুন নম্বর ভাই আছে সৌদি,
সৌদি আছে।
ও বিদেশ বিদেশ আছে।
তুমি কি করো? চাই স্বামীটা কি তা করে একটু জানি। তুমি কি করো?
তোমার হ্যালো,
তুমি কি করো?
আমি বাড়িতে গৃহস্থ করে গৃহস্থী।
গৃহস্থী করো?
জি, তোমার নাম কি তা বলো কত?
তোমার নাম কি কও?
আমার নাম সাদ্দাম।
সাদ্দাম বুশ।
বুঝ না সালাম কোনা জামাই না তোমার?
আমার সালাম করে। হ্যালো,
আরে এখন তো জামাই নাম লইয়ে ডাকসারে। তোমার নাম সাদ্দাম?
আমি খুশি।
তোমার নাম সাদ্দাম নেই?
হ্যাঁ জি সাদ্দাম।